দাও।
হ্যালো বন্ধুরা, দেখো এই বালতিতে আমি শুধু পেঁয়াজের খোসা ভিজিয়েছি এক সপ্তাহ, শুধুই পেঁয়াজের খোসা, আর কিছু না।
শুধু পেঁয়াজের খোসা। সাত দিন ভিজিয়ে রাখলাম, এক সপ্তাহ শুধু পেঁয়াজের খোসা।
আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম। এবার সেই পেঁয়াজের খোসার জলটা আমি গাছে দেব। গাছে দেব বলতে সমস্ত টবে দেব। আর এটা পেঁয়াজের খোসাতে না প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, আর যেটা জবা গাছের জন্য মারাত্মক ভালো। আর জবা গাছের যেহেতু আমি কদিন বাদেই ডাল কাটবো, এখন একটু ভালো করে খেতে দিয়ে নিতে হবে। আর এই যে পেঁয়াজের খোসার জল, এটা কিন্তু ছেঁকে টেকে নিয়েছি। এইবার পুরোটা আমি এক এমনি দেব না জল। এই দেখো আরেকটা বালতি এনে রেখেছি, এই বালতিতে দশ লিটার জলে দেড় মগ এটা দেব, দিয়ে সব গাছ, ওই যত জবা গাছ আছে সব গাছে দেব। এবার এইরকম করে কিন্তু আমি আমার সবজির খোসাও আমি যত্ন করে ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখে সেই জল দিই। হ্যাঁ, জল দিয়ে আমি গাছের যত্ন করি। আর এগুলো করলে তো রাসায়নিক সারের থেকে ভালো, রাসায়নিক সার যত কম দেওয়া যায় ততই ভালো। আর আমি এমনিতেও জৈব সার দিয়েই গাছে দিই। দাঁড়াও দিই। এবার এগুলো অনেকেই আমার মতো করেই করে, যারা বাড়িতে ছাদ বাগান করে। আমরা তো আর চাষের না, শখের জন্য করি। তারা বেশিরভাগ মানুষই এরকম সবজির খোসা, পেঁয়াজের খোসা বা অন্য কিছু ঘরে যেগুলো আমরা ফেলে দিই, কোনোটাই ফেলে না, এইভাবে জমিয়ে রেখে রেখে পচিয়ে সেই জল দেয় বা সার তৈরি করে বাড়িতে করে, কম্পোস্ট সার যেটা, সেটা করে গাছ করে, তাই না? এই দেখো এই সব জবা গাছে এগুলো দেওয়া হবে। দেখেছো কত জবা গাছ, অনেক জবা গাছ আছে, ওই দিকেও আছে, দেখেছো? এই সব জবা গাছে এই কাটাই ছাটাই হবে তো, তার আগে একবার একটু ভালো করে খাইয়ে না দিলে, তাই জন্য গাছ এখন কাটা ছাটা যাবে না, সেই জন্য এই মুহূর্তে একটু ভালো করে আবার খেতে দিয়ে নিচ্ছি। খেতে দিয়ে তারপর জানুয়ারির শেষে বা একদম ফেব্রুয়ারির শুরুতেই সমস্ত গাছ কেটে ছেটে ইয়ে করবে। একটা জিনিস দেখাই, দেখো কি সুন্দর এই ফুলটা, কত বড় ফুল দেখো, খুব সুন্দর হয় এই গাছের ফুল, অনেক বড় বড় হয়, ভালোও লাগে দেখতে। যেমন এই ফুলটাও খুব বড় হয়, কিন্তু এখন তো অফ সিজন, এই সময়টাতে একটু ফুলের সাইজ কমে যায়। ঠিক আছে, রাখছি বন্ধুরা, ভালো থেকো সকলকে, ধন্যবাদ।